হ্যালো, সবাই কেমন আছেন? অনেকদিন যাবৎ আইটেল একটা ফোন ইউজ করতেছিলাম, বাটন ফোন, মেবি দুই তিন বছর। হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। তো একটা ফোন লাগবে, Symphony B seventy একটা ফোন নিয়ে নিলাম। এটা এখন আনবক্স করে দেখব কী অবস্থা। তো পার্সোনালি এটা আমি ব্যবহার করব, এই জন্য রাফ ইউজের জন্য এখন বাটন ফোনটাই ভালো হবে, রাফ ইউজ করব।
গ্যাসের বড়ি খাই
হ্যাঁ, কমছে।
এটা পাঁচ টাকা বিশ টাকা এখন।
ওই আমি খাওয়াই দিছি, পাঁচ দশ মিনিটের মধ্যে আমার গাড়ি চলে যাবে। আমি এরকম ঢাকা এক যাওয়ার সময় এরকম হলো, আমার শ্যালকের বাসায় একদিন ছিলাম, হঠাৎ দেখতেছি যে আমার বুক টুক জাম হয়, বললাম তাড়াতাড়ি অ্যান্টাসিড থাকলে অ্যান্টাসিড খাই। তারপরে খাওয়ার পরে আস্তে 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 নাহলে তো মরে যেত। এরকম আমি এই জন্য আমি এক বোতল অ্যান্টাসিড নিয়ে এসে ঘরে রাখি, সবসময় মানুষ যখন বিপদে পড়ে তখন আমার কাছে দৌড়ায় চলে আসে।
সুন্দর কিন্তু ফোনটা, ছোট ফোন, আবার ক্যামেরাও আছে দেখতেছি।
অ্যান্টাসিড প্লাস
বাটন ফোন এটা নেভি ব্লু,
লিকুইড
লিকুইড কয় টাকা না?
ব্ল্যাকটা খুঁজে দেখলাম পেলাম না, নেভি ব্লুটা মেবি ভালো।
ওটা নাই, সত্তর
মেয়ে মানুষ খাইতে পারবে,
কার কালার নেভি ব্লু বা ব্ল্যাক
সব
আমার বউটা খেয়ে গেছে।
হোয়াইট পছন্দ কমেন্ট করে জানাবেন।
খেয়ে ওইটা যখন হবে ওই দুই চামচ তিন চামচ খাওয়া দিলে, ওর সাথে কর্ক থাকে, কর্ক খাওয়া দিলে হয়।
সুন্দর কিন্তু ফোনটা, আমার খুব ভালো লাগছে।
ওই ওর মাথায় এই আছে, কর্ক আছে, ওই চামচ আছে, ওই রকম ওই ডোজ মতো তিন চামচ বা আড়াই চামচ খাওয়া দিলেই হয়ে যায়।
আপনাদের কেমন বাটন ফোন পছন্দ হয় আপনারা জানাবেন। দেখি এখানে আর কি কি আছে।
চামচ
এখানে আছে চার্জার, ব্যাটারি,
না না, আপনি খান, আপনি খান, আপনি ওষুধ খেয়েছেন, খান।
আমি যে একটা আইফোন খুলে ঝামেলা করেছি, মানে এখন ঠিক করে পারে না।
ব্যাটারিটা সিম্ফনি,
ও
দামের ফোন তো একটু এই শুনে কাজ করা
না, যদি সিলভার পড়ে।
এত শোধ করে ফেলা দিতাম, মসজিদে প্রচন্ড বেশি নেমে গেছে।
চার্জার আছে,
আর আমার বেশ কিছুদিন আমার পেটে সমস্যা ভুগতেছে, গ্যাসের সমস্যা।
ও ওই তো আপনি বড়ি খাইতেন, আপনি এত কষ্ট করতেন না।
একটা ওয়ারেন্টি কার্ড।
ওই যে আরএম ফার্মেসির মাসুদ আছে না, মাসুদের ওখানে
এখনো কিছু লেখা হয়নি, পরে হয়তো লিখে নিব, ব্যাপার না।
ওই যে ওখানে ওই মার্কেটে ওই যে গরুর
অ্যান্টাসিড প্লাস এটা কোন কোম্পানি?
হ্যাঁ,
কোন কোম্পানি
কি
সো আমরা এখন ব্যাটারি
অ্যান্টাসিড প্লাস?
এটা শুধু স্কোয়ার, স্কোয়ার আছে, বেক্সিমকো আছে, না বেক্সিমকো।
ফোনটা অন করে দেখব। ঠিক আছে, আমরা এখন অন করে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। সিম্ফনি
ঝুড়ি আছে, ঝুড়ি ঝুড়ি আছে।
সুন্দর কিন্তু। অনেক মানুষ ফোন দিয়ে আমাকে পাচ্ছে না, তো ইমার্জেন্সির জন্য ফোনটা আবার নিয়ে নিলাম, নতুন ফোন Symphony B seventy. তো এটা বাটন ফোনে টিকে থাকে আশা করি সবাই জানেন। ফাইল ম্যানেজার থাকেই, মেমোরি কার্ড লাগিয়ে দিছি, আমার একটা মেমোরি কার্ড ছিল, মেসেঞ্জার তো থাকেই, সেটিং সেটিং তো আছেই, অনেক রকম সেটিং করে নেবেন যার যেরকম সেটিং দরকার। ক্যামেরাও আছে কিন্তু এখানে, এখানে কিন্তু ক্যামেরা আছে, সুন্দর। কন্ট্যাক্ট আছে এখানে। এই তো আপাতত আমাদের ফোন সুন্দর হয়ে গেল। এখন টাইম ঠিক করতে হবে।
কোথায়
এটা মাস যাচ্ছে এগারো দশ দুই হাজার চব্বিশ, তো সেই হিসাবে সেট আপ করতে হবে আমাদেরকে।
শহরে কোন জায়গায়? ও তাহলে
ফোনটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারা কিনতে কিনতে পারবেন
হ্যাঁ, আমি থানা বানা কি এটা কোথায় এটা?
রাফ ইউজের জন্য।
হ্যাঁ, ও ইয়ার প্লাজা নিচতলায় আছে।
সো ঠিক আছে, কেমন লাগলো জানাবেন।
হ্যাঁ, ওই যে মোবাইল সারতেছে।
সবাই ভালো থাকবেন।